নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি মাসিক rashifal এবং বাৎসরিক rashifal কিন্তু প্রোভাইড করে থাকি ইউটিউব যারা আমার ভিউয়ার্স আছেন তাদের জন্য। আজকে আমি এসেছি ধনু রাশি চোদ্দশো বত্রিশ সাল কেমন যাবে তার একটা আগাম আন্দাজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ধনু রাশির জন্য কিন্তু এবছরটি যথেষ্টই শুভ, যথেষ্টই শুভ, কারণ রবি এবং বুধ এই দুটি গ্রহ কিন্তু আপনার চতুর্থে অবস্থান করছে, যার দ্বারা কিন্তু আপনি সারা বছরই কিন্তু কম বেশি উপকৃত হতে চলেছেন। আর্থিক ভাব যথেষ্টই ভালো, কর্মের জায়গায় কিন্তু যথেষ্ট পদমর্যাদা বৃদ্ধি পাচ্ছে। নিজের যে কাজের স্কিল, প্রতিভা, দক্ষতা, তার দ্বারা কিন্তু আপনি কাজের জায়গায় কিন্তু যথেষ্ট ভালোভাবে কাজ করতে পারবেন এবং তার ফল কিন্তু আপনি পাবেন। এবছর কিন্তু আপনার কাজের যে স্কিল, তার দ্বারা কিন্তু আপনি আপনার যে সিনিয়র যে বস আছে, চাকরি জায়গার কথা বলছি, সেখানে কিন্তু আপনি যথেষ্ট ভালোভাবে কিন্তু তাদের অ্যাট্রাকশনটা আপনি পাচ্ছেন। সেই অ্যাট্রাকশনের কারণে তারা কিন্তু খুশি হবে, প্রীত হবে এবং সেই জায়গা থেকে কিন্তু আপনার পদমর্যাদা বৃদ্ধি হওয়া কিন্তু একটা বড় সুযোগ থাকছে এবং আপনার নাম সুনাম কিন্তু কর্মস্থলে যথেষ্ট ভালোভাবে কিন্তু উচ্চারিত হবে। সুতরাং নিজের প্রতিভা এবং বুদ্ধির জোরে কিন্তু আপনি যথেষ্ট এগিয়ে থাকতে পারবেন। শত্রুরা কিন্তু এবছরে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। কর্মস্থলেও কিছু শত্রু আমাদের থাকে যারা নাকি কিছু সমস্যা তৈরি করার চেষ্টা করে, কিন্তু শত্রুরা হাজার চেষ্টা করলেও হিংসুটে যারা আছে তারা কিন্তু আপনার কাছে ধোপে টিকবে না, কিচ্ছু করতে পারবে না। তারা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আস্তে আস্তে দমিত হয়ে যাবে আপনার ইচ্ছাশক্তি এবং আপনার যে কর্ম তার উপরে। এবং আপনার কর্মের জন্য কিন্তু আপনার দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। আপনার আর্থিক জায়গা কিন্তু যথেষ্ট স্টেবল এবং এটা কিন্তু কম বেশি সারা বছরই থাকছে। যে এমন নয় যে এই তিন চার মাস থাকলো তারপরে ডাউন হয়ে গেল, তারপরে আবার উঁচু হলো, গ্রাফটা আর কি উপার্জনে, সেটা নয়। যথেষ্ট আয় থাকছে, সারাটা বছর জুড়ে থাকছে এবং ভালো উপার্জনের জন্য কিন্তু আপনার এবছর মোটা সোটা সেভিংস হতে চলেছে, যে সেভিংসটা আগামী দিনে কিন্তু আমাদের বন্ধুর মতো কাজ করবে। যে কোনো প্রয়োজনে কিন্তু অর্থটা কিন্তু একটা বড় জিনিস, সেই অর্থ যদি সঞ্চিত না থাকে তাহলে কিন্তু সমস্যা আমাদের জীবনে বহুগুণ নেমে আসে। ব্যবসায়ীদের জন্য কিন্তু এই বছরটা কম বেশি শুভ। ব্যবসায়ীদের কিন্তু দুশ্চিন্তার খুব একটা বিষয় নেই। যারা ব্যবসা করছেন তাদের যদি বিগত দিনে যদি কোনো মামলা থেকে থাকে এবং সেই মামলাগুলো যদি জমি, বাড়ি, ফ্ল্যাট বা এই ধরনের সম্পত্তি জড়িত যদি কিছু হয়ে থাকে, তাহলে সেই মামলার কিন্তু রায় এবছর আপনার অনুকূলে আসছে, আপনার ফেভারে আসছে। সুতরাং এটাও কিন্তু একটা বড় খুশির খবর। সরকারি বা বেসরকারি জায়গার যারা চাকরি করেন তারা, যারা নাকি অসংগঠিত জায়গায় আছেন, যারা শস্য ব্যবসায়ী, ভেষজ দ্রব্যের ব্যবসায়ী, ম্যানেজমেন্ট সংস্থার সঙ্গে যুক্ত, কম্পিউটারের সঙ্গে যুক্ত, বা যারা নাকি আয়কর, বিক্রয় কর এই ধরনের সংস্থা, সরকারি সংস্থার সঙ্গে যুক্ত, বা ডিটেকটিভ ডিপার্টমেন্ট, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু ভালো উপার্জন করবেন এবছরটায়। এছাড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল এই ধরনের মানে নিজস্ব উদ্যোগে যারা কাজ করছেন তাদের কিন্তু এবছরটা যথেষ্ট উন্নতির যোগ, যথেষ্ট। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, মানে মূলত বিজ্ঞানী বা জাজ, লয়ার, অ্যাডভোকেট, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত যারা যুক্ত তারা কিন্তু যথেষ্ট এই বছরটা সুনামের সঙ্গে কাজ করবেন এবং আপনাদের কিন্তু দায়িত্ব বৃদ্ধি পাচ্ছে এবং খ্যাতিও বৃদ্ধি পাবে। যারা এনজিও বা রাজনীতির সঙ্গে যুক্ত এবছর কিন্তু তাদের জন্য সুখবর আছে, সেখানে কিন্তু তাদের যথেষ্ট মান ইজ্জত বৃদ্ধি পাবে। এবং যারা চাকরি করছেন তাদের কিন্তু এবছরটা চাকরির সূত্রে কিন্তু নিজের বাড়ি থেকে কিন্তু দূরে যাওয়ার সম্ভাবনা থাকছে। যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন একটু অমনোযোগিতা আসবে, কিন্তু ওভারঅল বছর শেষে দেখা যাবে কিন্তু ফলাফলটা ভালো লাভ হয়েছে। সুতরাং মন দিয়ে পড়াশোনাটা কিন্তু যে কোনো ক্ষেত্রে কিন্তু করতে বলা হচ্ছে। তবে যারা নাকি ডাক্তারি পড়ছেন, চিকিৎসা শাস্ত্র পড়ছেন বা আর্টসের সঙ্গে যুক্ত, তাদের ফলাফলটা কিন্তু যথেষ্ট ভালো হবে। এবছরটা কিন্তু আপনার প্রেমের যে জায়গাটা সেখানটা সমস্যা কিছুটা থাকবে, এই জায়গাটা একটু ভালোভাবে দেখভাল করতে হবে। তবে এবছর কিন্তু বিবাহের যোগটা থাকছে আপনার। আমি প্রেম জনিত বিবাহ বলছি না, সামাজিকভাবে অ্যারেঞ্জ ম্যারেজ বলছি, সেটার কথা বলছি। সেই বিবাহের যোগটা কিন্তু যথেষ্ট বিদ্যমান এবং এবছর কিন্তু যারা নাকি সন্তান সুখ চাইছেন এবছর কিন্তু তাদের সেই প্রাপ্তি ঘটার প্রবল সম্ভাবনা। তবে একটা জিনিস সাবধান করা হচ্ছে, যারা নাকি দাম্পত্য জীবনে অভ্যস্ত, মানে সাংসারিক দায় দায়িত্ব পালন করছেন, এবছর কিন্তু আপনার সময় কম দেওয়ার জন্য কিন্তু আপনার দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হবে। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এছাড়া যেটা সবচেয়ে বড় বিষয় যে আপনাকে কিন্তু উদ্ধত আচরণ, মানে উল্টোপাল্টা কথাবার্তা বলে দেওয়া, সেটা কিন্তু করা যাবে না। সেটা করলে কিন্তু আপনার সমস্যা বাড়বে। যদি সেটা না করেন তাহলে কিন্তু বাড়িতে সমস্যা বৃদ্ধি পাবে। শুধু শুধু তাই নয়, বাইরেও কিন্তু আপনি অপমানিত বা লাঞ্ছিত হতে পারেন, এরকম একটা কিন্তু চান্স থেকেই যাচ্ছে। তবে আরেকটা গুরুতর বিষয় সেটা হচ্ছে এবছরে কিন্তু আপনি কখনো কখনো অফিসে আপনার উচ্চতর যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। সুতরাং সেই বিষয়টা খেয়াল রাখতে হতে হবে, আর না হলে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনার চাকরির জায়গায় কিন্তু একটা বড়সড় প্রশ্নচিহ্ন মুখে পড়ে যেতে পারে। এই বিষয়টা একটু কিন্তু খেয়াল রাখতে হবে। সুতরাং কর্মক্ষেত্রে বসের সঙ্গে কিন্তু সম্পর্কটা ঠিকঠাক রাখা যথেষ্ট প্রয়োজন আছে। মূলত যে সমস্যা হবে সেটা হচ্ছে আপনি সত্যি কথা বলে দেবেন, যেটা সত্যি সেটাই বলবেন, এবং এই সত্যি বলায় কেন্দ্র করে কিন্তু সমস্যা তৈরি হবে। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন, কিভাবে ম্যানেজ করবেন পরিস্থিতি বুঝে কিন্তু সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। এই জন্য কিন্তু এবছরে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনার বাধা আসছে। যদি মনে করেন এবছরে নতুন কোনো প্রপার্টি কিনবেন, কিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালোই হবে। সন্তান সন্তানের কিন্তু পড়াশোনা নিয়ে চিন্তার কিছু বিষয় থাকছে, অতটা পড়াশোনায় মন বসবে না, এই বিষয়ে একটু নজর রাখতে হবে যাতে সন্তান ঠিকমতো পড়াশোনাটা করে। যারা জবলেস হয়ে আছেন, চাকরি পাননি, সেক্ষেত্রে কিন্তু এবছর আপনার চাকরি পাওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। দুঃখ পাওয়ার বিষয় নেই, এবছর কিন্তু ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে।
আসি স্বাস্থ্যের বিষয়ে। এই বিষয়ে এবছরে কিন্তু বড় সড়ো কোনো অঘটন মানে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, কিন্তু ছোটখাটো ট্রাবল কিন্তু সারা বছর লেগে থাকবে। মূলত যাদের গ্যাসের সমস্যা, ব্লাড জনিত রক্তজনিত সমস্যা মানে উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে। চোখের ব্যথা, কানের সমস্যা, দাঁতের পীড়া, এই ধরনের ব্যাপারগুলো এই বছর কিন্তু সারা বছরই কম বেশি লেগে থাকবে। এই জন্য সমস্যা হলে ডাক্তারের সঙ্গে কথা বলে ঠিকমতো ওষুধগুলো গ্রহণ করবেন। শুধু তাই নয়, পেটের ব্যথা, নার্ভের প্রবলেম, বাতের ব্যথা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু সারা বছর কম বেশি আপনাকে ভোগাবে। তা বন্ধুরা, এই ছিল ধনুরাশি চোদ্দশো বত্রিশ সাল কেমন যাবে আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।